বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। 76 বাংলার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ নাজমুল হোসাইন। আজকে আপনাদের সামনে তুলে ধরব নতুন আরেকটি ভিডিও। পাবনা জেলার পাবনার টেবুনিয়া স্টেশনের সামনে টেবুনিয়া কৃষি খামার। আর এই টেবুনিয়া কৃষি খামারে কোথায় কি আছে না আছে বিস্তারিত সমস্ত কিছু তুলে ধরব আপনাদের সামনে। সেই সাথে আমি নিজেও উপভোগ করব, বিস্তারিত ভিডিও সহ আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা এই টেবুনিয়া কৃষি খামারের ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর এই ভিডিওটি যে কোনো দিন যে কোনো সময় পূর্ণাঙ্গ ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরা হবে ইনশাআল্লাহ। আর এরই পূর্বাভাস মানে পূর্ব ঘোষণা হিসেবে এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। এই টেবুনিয়া কৃষি খামারের ভিতরে এর আগেও একবার গিয়েছিলাম, কিন্তু দুঃখিত সেই সময় ক্যামেরা না থাকায় আপনাদের জন্য কিছুই আনতে পারিনি। পরবর্তীতে অল্প কিছুদিনের মধ্যে এই কৃষি খামারের ভিতরে প্রবেশ করব এবং কোথায় কি আছে না আছে সমস্ত কিছুই ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরব এবং বিস্তারিত বলে জানাবো। সেই ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আপনারা এই 76 বাংলা ইউটিউব চ্যানেলে টেবুনিয়া কৃষি খামারের পূর্ণাঙ্গ ভিডিও দেখতে পারবেন। আর এই ভিডিওটি দেখার জন্য এবং দেখতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। টেবুনিয়ার কৃষি খামারের ভিতরটা অনেক সুন্দর, মনোরম এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, সত্যি মনোমুগ্ধকর। এখানে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন, ভালো লাগবে আশা করি। ঘুরে বেড়ানোর মতনই সুন্দর পজিশন, কমল ঠান্ডা, খুবই ভালো লাগবে আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।